লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাকে স্বাগতম জানাচ্ছি কর্ণফুলী টানেল ভ্রমণে। আপনি এখন যাত্রা করছেন দেশের প্রথম সাবমেরিন টানেলের মধ্যে দিয়ে, যা কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে চট্টগ্রাম শহর পূর্ব ও পশ্চিম অংশকে যুক্ত করেছে। এই টানেলের দৈর্ঘ্য প্রায় তিন দশমিক চার কিলোমিটার এবং এটি চায়না ও বাংলাদেশের যৌথ প্রকল্পের একটি মাইল ফলক। আপনি এখন অবস্থান করছেন ফাহমিদা এক্সপ্রেস এর গন্তব্যে কর্ণফুলীর অপর পারে। সম্পূর্ণ টানেল পার হতে সময় লাগবে আনুমানিক পাঁচ মিনিট। গতিসীমা ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। আপনার নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এই টানেল শুধু একটি রাস্তা নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিচ্ছবি, এক নতুন দিগন্তের পথে অগ্রযাত্রার নাম। আমরা গর্বিত আপনাকে এই ঐতিহাসিক যাত্রার সঙ্গী করতে পেরে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শুভ যাত্রা।